হায় হায় রে, গ্রাম যে সুন্দর, আমি কানা হয়ে উপভোগ করতেছি, কি সুন্দর গ্রাম। আমাকে জন্ম হয়েছে গ্রামে, আমি আনাচে কানাচে সবে জানি। হায় হায় রে, গ্রাম তো অনেক সুন্দর, কিন্তু রাস্তা একবারে ভাঙ্গা।
গ্রামে নাকি ক্যাডার আইছে, ক্যাডার আমগোছে বড় ক্যাডার ক্যাডার আছে, একটা সর মারলে পরে আরেকটা সর মারার জায়গা থাকবো না, হাসপাতালে থাকবো ছয় মাস। নাকি বড় হয়েছে আজকে দেখমুনি।
এই দিচ্ছি না রে, কানা না তুই, কানা কানা,
কানার ঘরে কানা দেখ কি কয় কি কয়, মনে হয় এক চর মাইরা দাঁত ফালায় দেয় সবগুলা।
তুই কানা না হলে আমার গায়ে এমনি লাগলি।
তুই কানা, তোর বাপে কানা,
তুই কানা তো চোদ্দ গোষ্ঠী কানা। পুছ
তুই আমারে কানা কইতাছস? দাঁড়া আমার বন্ধুরা ডাইকে নিয়ে আসি, দাঁড়া।
যা, আমার বন্ধুরা আমি ফোন দিব, যা তুই। আমার বলে মা ফের দেয়, বন্ধুর কাছে দেখি ফোন দেই। হ্যালো বন্ধু, তুই কোনে? যাই তো তাড়াতাড়ি।
যা বড় মুখ করবি বন্ধু, চল। ওই যে বন্ধু কানার ঘরে কানা, আর বড় মুখ কর।
আর ভাই কোন কুত্তারে নিয়ে আসছি?
কুত্তা না রে, আমার বন্ধু।
এই কুত্তা না পেটা করে।
বন্ধু কিছু কস না কে?
আর ভাই কুত্তারে তুই দিয়ে পারে না, আমাদের কামড় দিব।
তুই আমার আমার বন্ধুর কুত্তা কস? এ বন্ধু, এ বন্ধু, এটা দিয়ে তো ন্যাংরা
এটা দেখু, আমি তো দেখি, আমি তো এটা কুত্তা এটা।
কুত্তা না, এটা আমার বন্ধু।
তাহলে কুত্তার নাম ভোগ ভোগায় কেমন?
বন্ধু কেত দেই হাত নাই,
হাত নাই, সে আমার লাগে বলে মারামারি করবো।
এ আবার আবার কয় আমার লগে মারামারি করবো, আবার কয়, আবার কয়।
বন্ধু এর কি কই এখন?
যে আমার করে যে বয়াদে।
দিয়ে দেই কয়টা দেয় সেটার মধ্যে
দে দি দে দেখি, কানার ঘরে কানার কথা হন কথা হন, আমারে নাকি মারবো, দোষের এখন খাইয়ে হালাই।
তোর চোদ্দ গোষ্ঠী কানা, কানা ঘরে কানা, আমি কানা রে।
আচ্ছা মার দেখি, তুই মার, আমারে কস, আমারে কস কানা।
মা
এ বন্ধু যে তো দুটো আমার নাগাই দিত শালা রে।
তুই কানা, তুই মনে হয় দেই শালাম
হ্যাঁ মার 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 দেখি, মার মা মার মার মার।
মা আমি তোরে। বন্ধু এই হাত কাটা তোরে মারছে আর কুত্তায় কি বন্ধু আবার মারছে?
দেখ দেখ বন্ধু, ওর বন্ধুরে ওই মারে।
আরে বন্ধু তুই কারে মারতাছস?
বন্ধু আমি তোরে মারছি বন্ধু। হ বন্ধু রাগ করিস না বন্ধু, তুই দেখি তো হাত নাই।
এই বন্ধু তুই কারে জুতা দিল আমার এনে মারিয়া।
এ বন্ধু চল আরেকদিন, আজকে আরে দেখবো না, আরেকদিন দেখবো, চল চল। হ্যাঁ হ্যাঁ চল চল বন্ধু।
এই আবার না ওরে
বন্ধু সব বোবার ঘরে বোবা, খালি বোবা বোবা করতে থাকে।
যাই।
আরে বন্ধু তুই কইলে রাস্তা দিয়ে বন্ধু তুই জঙ্গল বাড়ি বন্ধু।
আয় বন্ধু তাহলে যাই।